আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. Viewers, খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেটের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। ট্যাবলেটটি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ট্যাবলেটটির ব্র্যান্ড নেম হচ্ছে Olmesta M। এই Olmesta M মেডিসিনটি কোন কোম্পানি প্রস্তুত করেছে, এর গেট আপ, এর প্রকৃত মূল্য, এর ডোজ এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং ডাক্তার কী কী রোগের জন্য সাজেস্ট করে থাকে, সকল বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন। ভিউয়ার্স, Olmesta M এই মেডিসিনটি প্রস্তুত করছে বাংলাদেশের অতি সুনামধন্য company SKF pharmaceuticals limited. Olmesta M এর জেনেরিক নেম হচ্ছে অলমেসার্টান 20 মিলিগ্রাম এবং অ্যামলোডিপিন 5 মিলিগ্রাম ট্যাবলেট। এই দুটি উপাদানের সংমিশ্রণে একটি ট্যাবলেট প্রস্তুত করা হয়েছে। এটি সাধারণত ডাক্তার সাজেস্ট করে থাকে বিশেষ কিছু রোগীদের ক্ষেত্রে যাদের প্রচুর পরিমাণের উচ্চ রক্তচাপ রয়েছে, তাদের জন্য এই মেডিসিন ডাক্তার সাজেস্ট করতে, অর্থাৎ যাদের হাই প্রেশার রয়েছে। আজকে এই মেডিসিনটি কীভাবে ব্যবহার করবেন এবং স্তন্যদানকালে এর ব্যবহার এবং গর্ভাবস্থায় এটি ব্যবহার সকল বিষয়ে জানতে যাচ্ছি। Olmesta N এই মেডিসিনটি খুবই সুসংবেদনশীল মেডিসিন। ইহা উচ্চ রক্তচাপের রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এই মেডিসিনটি বক্সে 30টি ট্যাবলেট রয়েছে। 30টি ট্যাবলেটের মূল্য নির্ধারণ করা হয়েছে 240 টাকা, অর্থাৎ প্রতিটি মেডিসিনের মূল্য 8 টাকা। Olmesta M এই ট্যাবলেটটি সাধারণত ডাক্তার সাজেস্ট করে থাকে। এই মেডিসিনটি যাদের ইতিপূর্বে অনেক মেডিসিন সেবন করার ফলে দেখা গিয়েছে যে ব্লাড প্রেশার কোনো ক্রমেই নিয়ন্ত্রণে আসতেছে না, তাদের জন্য ডাক্তার তার রক্তের টেস্ট করে তারপর এই মেডিসিনটি নির্দেশ করে থাকে। এই মেডিসিনটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে, নতবা হিতে বিপরীত হতে পারে। গর্ভ অবস্থায় এটি ব্যবহার। গর্ভ অবস্থায় ব্যবহারের পূর্বে অবশ্যই গর্ভের কত মাস কত দিন হয়েছে এর ভিত্তি করে ডাক্তার সাজেস্ট করবে। আপনার ইচ্ছা করলেই গর্ভ অবস্থায় মেডিসিন সেবন করতে পারবেন না, অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। স্তন্যদানকালে মেডিসিনটি ব্যবহার। স্তন্যদানকালে মেডিসিনটি ব্যবহারের কোনো উল্লেখযোগ্য কোনো ভূমিকা পাওয়া যায়নি, অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করতে হবে। এই মেডিসিনটি এছাড়া আর কী কী রোগে কাজ করতে পারে? এই মেডিসিনটি সাধারণত দেখা গিয়েছে যে যাদের স্ট্রোকের সমস্যা রয়েছে, কিডনিতে সমস্যা রয়েছে, এই মেডিসিনটি সেবন করলে আপনাদের এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি লম্বা হওয়াতে এই রিভিউ এখানে সংক্ষিপ্ত করতে যাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।